ওই বাতিন না, গার্লফ্রেন্ড লয়ে তো করো লটর পটর, আমি টাকা খুঁজলে করো বটর বটর, তা বুঝি না। আজকে আমার বিলও দিবা, আগের টাকাও দিবা।
ওই নাম আমার বাতেন, কথা বলি না জানতেন, জাগ্য সামনের দিকে আগ্য, তোর আজকে বিল তো দেমু, ওই আগে টাকাও দেমু আর তোর একটা দিয়েও যামু। শোন, তুই শুধু বল আজকের বিল কত টাকা আইছে, সব দিয়ে দেবো তোরে আজকে।
ওই বাতিন না, আজকে তোর বিল হইছে ৫৫২০ টাকা, আর আগের হচ্ছে ১০০০ টাকা, এই মোট হইল ৬৫২০ টাকা। সবগুলা টাকা দে, তারপরে তুই দোকানতে বের হ।
খাইছে রে, আজ ফললাম বিপদে, কেমনে যে আজকে এই বিপদে থেকে বাঁচি। আজকে বলে বিল হয়েছে ৫৫২০ টিয়া, আগের আছে ১০০০ টিয়া। খাইছে রে, রাক্ষস নিয়ে করছে কি, আজকে কেমনে সামাল দেবো। যাক গা, কোনো সমস্যা নাই, নাম আমার বাতেন, কথা বলি না জানতেন, যাক গা, সামনের দিকে আজ্ঞা, যতই বিপদ হোক সবকিছু সামাল দেবো আমি।
ওই বাতিন না, মিনমিনে কি কস, টাকা দে তাড়াতাড়ি। এই বাতিন না, এতক্ষণ দিয়ে বক বক করছস, এখন কান্দস কে রে? হ্যাঁ,
আরে বন্ধু কইস না, আমার দাদা অসুস্থ বুঝছস, দাদার লাগিয়া ৫০০০ টাকা আনছি, ওষুধ নিতাম। এখন গার্লফ্রেন্ডের সামনে লাগু পাইছি, রেস্টুরেন্টে নিয়ে এলাম। এখন গার্লফ্রেন্ডে বলে কম খাইছে, কম খাওয়ার বিল হয় ৫৫২০ টাকা। এখন ভাবতাছি দাদার লেগে ওষুধ কেমনে নেবো আমি।
আমি এত কিছু বুঝি না, তুই টাকা দে তাড়াতাড়ি।
বন্ধু শোন, তোরে যদি টাকা দেয়, আমার দাদা যদি ময়রা থাকা ওষুধ না নেওয়াতে, এই দায়ভারটা তুই নিবি বল? এ দায়ভার তো তোর উপর পড়ে থাকবো সারা জীবন যদি আমার দাদাই মারা যায়।
আরে কত তো হ্যাঁ ওই টাকার লাগে তার দাদা মারা দেবো, তাও আবার আমার কারণে। এই বাতিন না, আগের ১০০০ টাকা দে আজকা, আর আজকের টাকা পরে দিস। এই টাকা দিয়া তুই তোর দাদার জন্যে ওষুধ কিনা নিয়ে যা।
বন্ধু আচ্ছা ঠিক আছে, তুই আমার কষ্টটা বুঝছস, আমার দাদার লেগে আমি ওষুধ নেবো। শোন আচ্ছা নে তুই ১০০০, বাকিটা দেখা হলে দেমু তোরে। হ্যাঁ আমি যাই। এই মন চলেছে একা পথে, বন্ধুর সাথে বাটপারি করে, দাদাকে আজ মেরে ফেলছি। ও দাদা ও, তোমাকে আমি আজ মেরে ফেলেছি, আসতেছি দাদা তোমার কাছে। দাদি আমি আইতাছি তোমার কাছে। এই বন্ধু, নাম আমার বাতেন, কথা বলি না জানতেন, জাগ্য সামনের দিকে আগ্য, পরের এপিসোডটা আসতেছে, সবাই থাকেন আমরা লগে।